ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের কুর্মী সমাজের প্রার্থী সূর্য সিং বেসরা, তিনি ঝাড়খণ্ডের রাজনীতিবিদ, তিনি ঝাড়খণ্ডের বিধায়কও ছিলেন। তাকে এবার কুর্মী সমাজ ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছে। তার দাবি, কুর্মীদের কথা তিনি পার্লামেন্টে তুলবেন। বরাবাজার ব্লক কংগ্রেস সভাপতি ভগীরথ মাহাতো এ বিষয়ে বলেন, রাজনৈতিক লড়াই আলাদাভাবে লড়তেই পারে, এটা গণতান্ত্রিক অধিকার।
অনেক ভালো ফল হবে, অনেক ভালো রেজাল্ট হবে। কুর্মী সমাজ এখানে ডিসাইডিং ফ্যাক্টর, যেটা কি নির্ণয় নিতে পারে। গতবারের ইতিহাস বলছিল, এখানে এখানে প্রতিদ্বন্দ্বী হয়েছিল টিএমসির সঙ্গে। টিএমসি দাঁড়িয়েছিল উনিশ দুই হাজার উনিশে, আর তারপরে বিজেপিও দাঁড়িয়েছে। ইনাদের একটা বক্তব্য ছিল, আশ্বাসন পেয়েছিল নরেন্দ্র মোদীর কাছে, অমিত শাহের কাছে, এবং আরা যত কর্মী নেতা ছিল ওরা সবাই মিলে দিল্লিতে একটা মেমোরেন্ডাম দিয়েছিলেন এবং আশ্বাসন দিয়েছিলেন কি আমাকে এইবারে দু হাজার উনিশে আমাকে জিতান, আমি সরকার বানাবো আর কুর্মীকে আমি এসটিতে তালিকায় আমি অন্তর্ভুক্ত করব, আমি সূচিবদ্ধ করব। এই আশা আশ্বাসনে ঝাড়গ্রাম থেকে ওনারা টিএমসিকে হারালেন আর বিজেপির ক্যান্ডিডেট কুণাল হেমব্রমকে জিতালো। আর ও জিতার যেটা ছিল অধিকার সেটা ছিল কুর্মী সমাজ। এইবারে কুর্মী সমাজ আমাকে বরণ করেছে দাদা, আমাকে নিয়ে এসেছে, আমাকে বরণ করেছে। কারণ গীতাকে বিজেপি হরণ করেছে, সীতাকে বিজেপি অপহরণ করেছে, আর সূর্য সিং বেসরা কুর্মী সমাজ বরণ করেছে। এইটাই তো ফরক দাদা। সূর্য সিং বেসরাকে কোনো জিনিস হরণ করে অপহরণ করে নাই, বরণ করেছে।
কোন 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 ইস্যুকে সামনে রেখে প্রচারে লড়বে?
ইস্যু আমার ফার্স্ট ইস্যু কি নাইনটিন থার্টিন থেকে নাইনটিন থার্টি ওয়ান পর্যন্ত there was only thirteen community aboriginal group including Kurmi and Santal Munda. সেই লিস্ট থেকে ওরা ষড়যন্ত্র করে কুর্মীকে ডিলিস্ট করেছে। এবং যখনই এখান থেকে নির্বাচিত হয়ে যাব, যেদিন শপথ নিব সেই দিনেই আমি কুর্মীকে এসটির জন্য যতক্ষণ যারই সরকার হোক আমার দরকার, আমার কুর্মীকে এসটি দরকার, আর যারাই বনুক সরকার, বুঝলেন, নির্বাচনে যারাই বনুক সরকার, সূর্য সিং বেসরা জিতলে পরে দাদা আমার তো একটাই দরকার, কুর্মীকে এসটি দরকার, বাস।
দেখুন, ভোট লড়াই একটা নির্বাচনের লড়াই, এই লড়াই সবাই চেষ্টা করবে জেতার জন্য। আমি যেটা মনে করি, যেহেতু আমি জাতীয় কংগ্রেস করি, আমাদের ঝাড়গ্রাম লোকসভা ইন্ডিয়া জোটের বামফ্রন্টের মনোনীত প্রার্থী সোনামণি টুডু, কংগ্রেসের পক্ষ থেকে আমরা সমর্থন করেছি। এই ঝাড়গ্রাম লোকসভায় লড়াই হাড্ডাহাড্ডি চতুর্মুখী লড়াই। জাতীয় কংগ্রেস কোনো সমাজ নিয়ে রাজনীতি করে নাই, সব সমাজের পাশে থাকে। তার প্রমাণ আমাদের নেতা নেপাল মাহাতো, পুরুলিয়া জেলার নয় রাজ্যের নেতা, উনি আমাদের কুড়মালি ভাষাকে স্বীকৃতি করেছেন এবং সব সমাজের পাশে থাকেন। বাউরি সমাজ বলুন, মুসলিম সমাজ বলুন, কর্মী সমাজ বলুন, ও কর্মী ঘরেরই আমাদের নেতা। তাই আমি মনে করি ঝাড়গ্রাম লোকসভায় বামপন্থী প্রার্থী সোনামণি টুডুকে কিংবা ইন্ডিয়া জোটকে এখন মানুষ চাইছে। এবারে আমাদের ভারতবর্ষে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে। যেই যা বলুক, মানুষ জনগণ সবাই বুঝে গেছেন। এখন কোনো সমাজ বা জাতপাতের রাজনীতি কংগ্রেস করে না, সবাইকে নিয়ে চলতে চায়। আমি মনে করি এই ঝাড়গ্রাম লোকসভায় ইন্ডিয়া জোটের প্রার্থীই জয় হবে।
বরাবাজার থেকে সুব্রত মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.